Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সামনে আছে কর্মসংস্থান পত্রিকা। তো কর্মসংস্থান পত্রিকায় কিন্তু প্রচুর চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তোমরা সেটা জানো। তো আমি এক এক করে সেগুলো সব তোমাদেরকে দেখাবো এবং ডিটেলসটা বুঝিয়ে দেবো। তো ফার্স্টেই বলে রাখি, দেখো আজকে হচ্ছে 12 তারিখ, বাট এখানে 16 মার্চ দেওয়া আছে। তো ফার্স্টে আছে রাজ্য পুলিশে 11,749 কনস্টেবল নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে 11,749 জন অর্থাৎ ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গত সপ্তাহে কর্মসংস্থানে রাজ্য পুলিশের কনস্টেবলের পদের নিয়োগ পদ্ধতির যে বদল হয়েছে তা প্রথম প্রকাশিত হয়েছিল। তো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড প্রথমে 10,255টি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, পরে কিন্তু ওই শূন্যপদ বেড়ে 11,749টি করা হয়েছে। তো এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি দরকার ইত্যাদি দেওয়া হলো। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। রূপান্তরকামী প্রার্থীরাও আবেদনের যোগ্য, অর্থাৎ থার্ড জেন্ডার। বয়স হতে হবে 1/1/2024 এর থেকে ধরা হবে। এবং আমি পুরো নিউজটাই তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এরপরে দেখো আছে 10 নম্বর পাতা। হিসেব থেকে 18 থেকে 30 বছরের মধ্যে, ঠিক আছে। তো তফসিলিরা হচ্ছে 5 বছর, ওবিসিরা 3 বছর, রূপান্তরকামীরা 3 বছর, সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা 5 বছর, আর প্রাক্তন সমকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এনভিএ বা হোমগার্ডরাও নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। প্রথমে শরীরের মাপজোক হবে, দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে সংরক্ষণ করা সিট আছে কিছু। তারপরে শূন্যপদ, অর্থাৎ শূন্যপদ হচ্ছে 11,749টি, তার মধ্যে ছেলেদের জন্য আছে 8,212টি আর মেয়েদের জন্য আছে 3,537টি। তো এবার প্রার্থী বাছাই পদ্ধতি আছে। ফার্স্টে দেখো লিখিত পরীক্ষা হবে, মানে 4টি পর্যায়ে প্রথম পরীক্ষা হবে। দেখো প্রথমে লিখিত পরীক্ষা, তারপর শরীরের মাপজোকের পরীক্ষা অর্থাৎ পিএমটি, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা অর্থাৎ পিইটি, লাস্ট হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। দরখাস্ত করবেন অনলাইনে 7ই মার্চ থেকে 5ই এপ্রিলের মধ্যে। ওয়েবসাইট দিয়ে দিয়েছে যে কী করতে হবে না করতে হবে। এখানে তোমরা একটু ডিটেলসটা পড়ে নিও স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে। এই হচ্ছে প্রথম রাজ্য পুলিশে যে কনস্টেবল নেবে তার আমি ডিটেলসটা বলে দিলাম। এবার আমি আবার ফ্রন্টে চলে আসছি। দেখো তারপরে নেওয়া আছে রাজ্য পুলিশে 464 সাব ইন্সপেক্টর নেবে। তো সাব ইন্সপেক্টরও কিন্তু নেবে, মানে প্রচুর বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের sub inspector on unarmed, sub inspector armed, lady sub inspector unarmed পদে 464 জন নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 20 থেকে 30 বছরের মধ্যে হলে 1/1/2024 অনুযায়ী আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, রূপান্তরকামীরা 3 বছর, তফসিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর। পশ্চিমবঙ্গে পুলিশের বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। বিশেষভাবে সক্ষম প্রার্থীরা কোনো পদে আবেদনের যোগ্য নন।
সব পদের বেলায় দৃষ্টিশক্তি থাকা সরকারি সংস্থা সংক্রান্ত নির্দেশ অনুযায়ী খুব দরকার। তো মূল মাইনে দেওয়া আছে, বাংলা ভাষায় লিখতে, বলতে ও পড়তে জানতে হবে। তবে দার্জিলিং মহকুমা ও কালিম্পং জেলায় পার্বত্য এলাকার প্রার্থীদের বেলায় বাংলা না জানলেও হবে, ঠিক আছে। এরপরেও এটা ডিটেলসে দেওয়া আছে। তো আমি আগে একটু প্রথম পেজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখো পঞ্চায়েতে 6652 জন পদে চাকরির নাম রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তোমরা যারা চাইছো তারা কিন্তু করে নিতে পারো। আচ্ছা, তারপর দেখো রেলে এতজন টেকনিশিয়ান নেবে। কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4187 জন সাব ইন্সপেক্টর, এটা হচ্ছে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, ঠিক আছে, reserve police force, border security force, তো এইসব এর জন্য এটা নেওয়া হচ্ছে। আচ্ছা, বিদ্যুৎ সংস্থায় দেওয়া আছে, মানে প্রচুর সম্ভবত পুলিশের দিক থেকে যারা এই চাকরির ফর্ম ফিল আপের জন্য অনেক দিন ধরে ওয়েট করছো তাদের জন্য খুবই ভালো খবর যে অনেকগুলো বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে কনস্টেবল, সাব ইন্সপেক্টর, তারা কিন্তু সবকটা পরীক্ষাই দিতে পারবে। আচ্ছা, যে যেটার জন্য আর কি প্রিপারেশান নিচ্ছে এতদিন ধরে। তো এবার আমি একটু দেখাবো যে আমাদের কর্মসংস্থান পত্রিকায় আমি প্রত্যেকবারের মতো এবারও বলবো, এখানে কিছু সাধারণ জ্ঞান দেওয়া আছে। যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা একদম নতুন নতুন শুরু করতে চাইছো এবং সামনে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের কোশ্চেন আসবে যেহেতু পরীক্ষা আছে, তো এখান থেকে কিন্তু ফলো করতে পারো। দেখো সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সাম্প্রতিক ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, খেলাধুলো সবটাই দেওয়া আছে। এরপরে আছে দেখো যারা রাজ্য পুলিশের 464 যে সাব ইন্সপেক্টর আমি যেটা বললাম unarmed, armed ladies sub inspector নেবে, তো তাদেরও কিন্তু পরীক্ষা পদ্ধতি এখানে দেওয়া আছে, তোমরা জুম করে এটা পড়ে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি কলামে। ফুডের সাব ইন্সপেক্টরের জন্য একটা সুন্দর প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। তোমরা জানো ফুডের সাব ইন্সপেক্টরের পরীক্ষা হলো 16 এবং 17ই মার্চ লিখিত পরীক্ষা হবে। তো সেই লিখিত পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে, তো তাই জন্য এখানে সুন্দর একটা প্র্যাকটিস সেট দেওয়া আছে। যাদের কাছে কর্মসংস্থান পত্রিকা আছে তারা কিন্তু এখান থেকে সেটটা প্র্যাকটিস করতে পারো, কারণ খুব ভালো করে সেটটা দেওয়া আছে এবং তোমাদের হেল্প হবে, ঠিক আছে। টোটাল 50টা মতো 50টা প্রশ্ন দেওয়া আছে, এই যে সঙ্গে উত্তরও দেওয়া আছে। আচ্ছা, এবার আসি প্রাইমারিতে। প্রাইমারি 2014 সালে প্রাইমারি টেট পাশ করেছি, 2019 থেকে 21 সালে ডিএলএড পাস। পরবর্তী পরীক্ষার কবে হবে ইন্টারভিউ? তো বলছে সম্ভবত তাড়াতাড়ি প্রাইমারি পরীক্ষার ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে। তো অন্য রাজ্যের ছেলেমেয়েরা কি প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারবে? তো লিখেছে যে পশ্চিমবঙ্গের প্রাইমারি টেটের জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আচ্ছা, প্রাইমারি টেট যে পরীক্ষা গত বছর 10ই ডিসেম্বর হয়েছিল, অর্থাৎ 2023 সালে, তো তার ফল কবে বেরোবে? বলছে বেরোনো এপ্রিলের প্রথম দিকে বেরোনোর সম্ভাবনা আছে। এ মাসের শেষের দিকে মডেল অ্যান্সার কি প্রকাশ করা হবে। প্রথম মডেল প্রশ্নের উত্তরপত্রের পরীক্ষার্থীদের মতামত নেওয়া হবে। 7 দিন ধরে মতামত নেওয়ার পর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চায়েত বিভাগ। পঞ্চায়েতের বিভিন্ন পদে ছেলেমেয়েরা নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে এক জেলার প্রার্থীরা অন্য জেলায় দরখাস্ত পারবে কি? হ্যাঁ, পারবেন। তো পঞ্চায়েতে 6652টি শূন্য পদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে কি দরখাস্ত নেওয়া শুরু হয়েছে? হ্যাঁ, এখন ওয়ান টাইম রেজিস্ট্রেশন ও প্রোফাইল আপডেশন শুরু হয়েছে। সব প্রথম প্রার্থীকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে ওই ওয়েবসাইটে, তারপরে কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। আচ্ছা, রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েত কর্মীসহ একাধিক পদে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো দরখাস্ত নেওয়া বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত দেবে এবং কর্মসংস্থানে সেটা অবশ্যই জানানো হবে বলেছে। তো মোটামুটি তোমরা এটা কর্মসংস্থান পত্রিকাটা ফলো করে থাকো, মানে পেয়ে যাবে সব কিছু, ঠিক আছে। আচ্ছা, অন্যান্য চাকরিটা আমি আর দেখালাম না। এবার আমি পিএসসিতে দেখি। পিএসসিতে ডাব্লিউবিসিএস সম্বন্ধে আর কোনো খবর আজকে দেখছি নেই। তবে ক্লার্কশিপ আছে, ক্লার্কশিপ পরীক্ষা কবে হতে পারে? জুন জুলাই মাস নাগাদ, এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তারিখ ঠিক হলে জানানো হবে। এই পদের জন্য প্রিলিমিনারি পরীক্ষায় হওয়ার পর ফল বেরোতে প্রায় 5-6 মাস সময় লাগবে। আচ্ছা, ক্লার্কশিপে, ঠিক আছে। এখানে স্কুল সার্ভিস আছে, বিএসএফ আছে, স্টাফ সিলেকশন কমিশন আছে, আর রেলের চাকরি আছে। রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক? না, আইটিআই পাস কিন্তু বাধ্যতামূলক নয়, মাধ্যমিক পাস হলেই যোগ্য। রেলে টেকনিশিয়ান পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে কি? যে হ্যাঁ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে টেকনিশিয়ান পদে, 9ই মার্চ থেকে চলবে 8ই এপ্রিল পর্যন্ত। তাহলে বুঝতেই পারছো এখানে রেলের পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, ওদিকে পশ্চিমবঙ্গ পুলিশ, মোটামুটি অনেকগুলো পরীক্ষারই কিন্তু চলছে, সামনে প্রচুর পরীক্ষা আছে। সুতরাং ভালোই হলো, যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একটা খুব ভালো খবর। তো আমি সেই জন্যই আজকের ভিডিওটা বানিয়ে দিলাম যে কর্মসংস্থানে কী আছে না আছে। I hope তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.